বাংলাদেশের সাথে সম্পর্ক আরও এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিয়ে গেলেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। তার সফরের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান এখন স্পষ্ট বলে দাবি করলেন আওয়ামী লীগ নেতারা। বৃহস্পতিবার রাজধানীতে আলাদা আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। বিএনপির দেশ বিরোধী ষড়যন্ত্র সফল হয়নি বলেও মন্তব্য তাদের।
যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু দুই দিনের সফর শেষে বৃহস্পতিবার ঢাকা ছেড়েছেন। তার এই সফর নিয়ে রাজনীতিকদের মধ্যে চলছে আলোচনা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, এই সফরে যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট করেছেন ডোনাল্ড লু। বৃহস্পতিবার তেজগাঁওয়ে এক এতিমখানায় সুবিধাবঞ্চিতদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠানে একথা বলেন তিনি। লুর সফর নিয়ে বিএনপি সুর পাল্টিয়ে ফেলেছে বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের।
তিনি কিভাবে জানলেন
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
যুক্তরাষ্ট্রের অবস্থা এখনো আগের জায়গা? ডোনাল্ড লু তার বক্তব্য কি ফখরুল সাহেব শোনাননি? ফখরুলের প্রশ্নের জবাব মিস্টার ডোনাল্ড লু তার বক্তব্যে পরিষ্কার।
আর জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দিয়ে গেছেন ডোনাল্ড লু। বিএনপির দেশবিরোধী ষড়যন্ত্রে কোনো কাজ হয়নি বলেও দাবি করেন তিনি।
দায়িত্বপ্রাপ্ত সহকারী পররাষ্ট্রমন্ত্রী ঘুরে যাওয়ার পর ওনাদের মাথা আরো খারাপ হয়ে গেছে। ওনারা আশা করেছিল যে কি না কি বলে, অনেক চেষ্টাও করেছিল দেখা সাক্ষাৎ করার জন্য, কিন্তু তাদের আশায় গুড়ে বালি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বার্তা দিয়ে গেছে তারা সম্পর্ককে আরো গভীর করতে চায়, সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চায়।
৭ই জানুয়ারি নির্বাচনের পর এই প্রথম যুক্তরাষ্ট্রের সহকারী মন্ত্রী পর্যায়ের কেউ বাংলাদেশ সফর করলেন। Redwan Ahmed, DBC news, Dhaka.